রে, এখন আবার কে কল দিল? হ্যালো,
আকাশ থেকে bkash বলছি। না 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 সরি, bkash থেকে আকাশ বলছি।
হ্যাঁ বলেন বলেন।
আপনার অ্যাকাউন্টটি সাময়িকভাবে বন্ধ আছে, আপনি কি অ্যাকাউন্টটি চালু রাখতে চান?
হ্যাঁ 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 অবশ্যই, আমার অ্যাকাউন্টে সচল রাখতে চাই।
তাহলে কিছু তথ্য দিয়ে আমাকে সহযোগিতা করুন।
ও আচ্ছা ঠিক আছে বলেন।
আপনি কি আপনার ভোটার আইডি কার্ড দিয়ে আপনার bkash অ্যাকাউন্ট খুলেছেন?
হ্যাঁ হ্যাঁ, আমার নিজের ভোটার আইডি কার্ড দিয়ে আমার অ্যাকাউন্টটি খোলা।
ও আচ্ছা আচ্ছা, আপনার নাম কি সাব্বির?
জি জি, আমার নাম সাব্বির।
মনে রাখবেন, আপনার bkash অ্যাকাউন্টের পিন কখনো কাউকে দিবেন না, কথাটা খেয়াল থাকে যেন। bkash অফিস থেকে কখনো আপনার পিন নাম্বার চাবে না। এই যে আমি আপনার কাছে ফোন দিয়ে কথা বলতেছি, আমি কি আপনার কাছে পিন নাম্বার চাইছি?
না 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 ভাই, আপনি খুবই ভালো মানুষ।
শুনেন, আপনার কাছ থেকে আমার কিছু তথ্য জানার আছে। আপনি ক্যালকুলেটর হাতে নেন।
ও আচ্ছা ঠিক আছে।
ক্যালকুলেটরে আপনি আপনার bKash-এর পিন নাম্বারটা তুলেন। হ্যাঁ, মুখে বলেন না, মুখে বলেন না, মুখে বললে আমি শুনে ফেলবো, মুখে বলেন না। এখন এই সংখ্যাকে bKash-এর hotline one six two four seven দিয়ে গুণ দেন। গুণ করে যে ফলটা আসছে ওইটাকে দশ দিয়ে ভাগ দেন। এখন যে ফলটা আসছে ওইটাকে আবার bKash-এর hotline one six two four seven দিয়ে ভাগ দেন। এখন আপনার ক্যালকুলেটরে যে সংখ্যাটা আসছে ওই সংখ্যাটা আমাকে বলেন, তাহলে আপনার অ্যাকাউন্ট সচল হয়ে যাবে। একটা কথা বারবার বলে দিচ্ছি, bkash অ্যাকাউন্টের পিন কখনো কিন্তু কাউকে বলবেন না, বলে দিলাম কিন্তু।
আচ্ছা আচ্ছা বলতেছি, উঠান। One one two two three. কিসের মেসেজ আসলো? হে আল্লাহ, আমি দোকান কষ্ট করে যত আয় করছিলাম সব bKash-এ রাখছিলাম, সব টাকা আমার নিয়ে গেছে গো আল্লাহ, সব টাকা নিয়ে গেছে।